26,500।
26,500।
আচ্ছা, 26,500 টাকা Redmi Note 13 Pro Plus। তো iPhone XS Max 256 GB only 22,000 টাকা, সাথে চার্জার free.
Offer price only 22,000,
5 Pro 12 256 only 16,500 টাকা বা সাথে চার্জার ফ্রি।
চার্জার ফ্রি দিয়ে দিলাম, 17 দিয়ে দিলাম।
আচ্ছা, 17,000 টাকা Infinix Hot 50 Pro Plus আর কি 256।
50 Pro Plus
এটা কিন্তু ক্যামেরা মোস্ট আর কি মোস্ট ডিমান্ডেবল ক্যামেরা বলতে পারেন।
23,500 টাকা, অনলি 23,500 টাকা।
অনলি 23,500। 17 পারবেন মনে হয়।
17,500 অফার প্রাইস, অফার প্রাইস 17,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা।
হ্যাঁ, 24,500 টাকা।
আচ্ছা, 8 256, তাই না?
8/256 500,
আচ্ছা, 8 জিবি 256 জিবি 18,500 টাকা, সাথে আবার চার্জার ফ্রি।
8 Charger free.
12 256 charger সহ অনলি 20,000 টাকা পাচ্ছেন। কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ভালো। তো থাকছে কত আজকে?
এটা 26,500, 26,500, 256 জিবি।
অনলি 26,500 টাকা। আচ্ছা, X80 কত দেবেন আজকে?
হ্যাঁ, X80 থাকে মাত্র 28,500 টাকা।
অনলি 8 S10 5G 12 512 GB
আরও 512 GB. offer price থাকবে মাত্র থাকবে 22,500, মাত্র 6,000 টাকা।
only 6S। আচ্ছা, 6S only 6,000 টাকা,
28, অফার প্রাইস থাকবে 15,500।
অনলি 15,500,
রেডমি অফার প্রাইস 8,500 টাকা, 8,500, আর 11,500 টাকা অনলি 11 সাথে চার।
8,500, 8 128 অনলি 11,500 টাকা, 6 128 আবার সাথে চার্জার ফ্রি। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Afnan Gadget. আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার ফ্রি থাকবে। এক কথায় আপনি ফোন কিনলেই চার্জার ফ্রি পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় অর্ণব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন।
হ্যাঁ, বরাবরই অফার ভালো নিয়ে আসি। তো অনেক দিন পরে আবারও একটা ব্লগ, তো মাঝখানে শারীরিক অসুস্থতার কারণে আপনাদের মাঝে অফার নিয়ে আসতে পারি নাই, তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা অফার নিয়ে। তো আমাদের ভিডিও সবাই দেখেন কম বেশি, তো খুব সুন্দর ভালো আমরা একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। সামনের ভিডিওতে অনেক কাস্টমার আমাদেরকে অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়েছে, তো আশা করি এই ভিডিওতে হিউজ পরিমাণ প্রোডাক্ট যাবে, যেহেতু আমার কম রেঞ্জের প্রোডাক্ট, মানে আমি কম প্রাইজে দিয়ে থাকি কাস্টমারকে। আর আমাদের শপের location Jamuna Future Park, level 4, block B, shop number 4B-008B। আর আমাদের শপের নাম আফনান গ্যাজেট। তো আমাদের প্রত্যেকটা ডিভাইসের প্রতি আপনার 10 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে। আপনি যদি ফোন নেন, আপনার 10 দিনের মধ্যে ডিসপ্লে বাদে যদি আদার্স যদি কোনো অসুবিধা হয়ে থাকে, আপনি 10 দিনের মধ্যে আমাদের কাছে রিপ্লেসমেন্ট করতে পারবেন। আর আমাদের শপে এসে যদি আপনার চিনতে অসুবিধা হয়, আপনার লেভেল 4-এ উঠে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবো। তো আমরা দেরি না করে আমরা অফারে চলে যাই। আর আমরা প্রথমেই শুরু করি সুন্দর একটা অফার দিয়ে, মাত্র শুরু করি মাত্র 2000 টাকায় স্যামসাং। এটা কিন্তু অনেক আগের মডেল, এটা যখন নামছে প্রথম, হ্যাঁ, যখন বিদেশে প্রথম মানুষ যাতায়াত করে তখন কিন্তু একদম আইফোনের থেকেও দামি ফোন একটা ছিল স্যামসাং।
ভাই 2000 টাকায় স্মার্টফোন আছে। আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং আচ্ছা, তো স্যামসাং এর ডিভাইস আজকে পাচ্ছি আমরা অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
মানে 2000 টাকায় আজকে স্মার্টফোন পাচ্ছি ইনশাল্লাহ,
হ্যাঁ, আর আগে বলে রাখি মিস্টেক, প্রত্যেকটা ফোনের প্রতি আপনারা পেয়ে যাবেন চার্জার।
Charger free.
Vivo আপনি যে মডেল নেন না কেন, প্রত্যেকটার মডেলের সাথে আপনারা চার্জার ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
ডিভাইস নিলে সাথে চার্জার ফ্রি, শুধু আপনাদের জন্য, আপনাদের দেওয়ার জন্য।
ইনশাল্লাহ প্রত্যেক। আচ্ছা, এরপর Xiaomi 12X,
12X Xiaomi, হ্যাঁ Xiaomi 12X আর 256 GB, Snapdragon processor দেওয়া আছে, gaming device, curve display, in display fingerprint, খুবই সুন্দর একটা ডিভাইস।
RAM ROM কত আছে? আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
খুবই সুন্দর, অনলি 23,500।
অনলি 23,500 টাকায় পেয়ে যাবেন 12X।
আর র্যাম রম 8/256।
হ্যাঁ, র্যাম 8/256, হ্যাঁ সাথে চার্জার ফ্রি আছে।
আচ্ছা, আবার সাথে কিন্তু চার্জার ফ্রি ইনশাল্লাহ। এরপরে CV3, CV2, তাই না?
CV3, sorry CV2, CV2 8/256, দুটো কালার।
আচ্ছা আচ্ছা, একটা নেন।
হ্যাঁ একটা নেই।
CV2 RAM ROM কত আছে ভাই?
র্যাম আছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ 8/256, খুবই সুন্দর স্মুথ একটা ডিসপ্লে।
আচ্ছা
যারা গেমিং, যারা ফ্রি ফায়ার খেলতে চাইতেছেন তাদের এটা মনে করবো যে খুব সুন্দর।
আচ্ছা, কত থাকবে আজকে 8 256? আচ্ছা,
তো এটার অফার প্রাইস থাকে মাত্র 23,500 টাকা, অনলি 23,500
মাত্র 23,500। আচ্ছা, 23,500 টাকা CV2।
পেয়ে যাবেন CV2।
আচ্ছা, 8 256। এটা কিন্তু ক্যামেরা মোস্ট আর কি, মোস্ট ডিমান্ডেবল ক্যামেরা বলতে পারেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে আচ্ছা CV3।
তারপরে আসি CV3, CV3 12 GB 256 GB.
আচ্ছা, 12 জিবি 256 জিবি, এটা CV3 তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ CV3 আরো ভালো, আরো।
আচ্ছা, CV3 camera আরো ভালো CV2 থেকে, CV2 থেকে। আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু একদম শার্পনেস, ডিটেলস একদম একুরেট। তো থাকবে কত আজকে স্যার?
এটা অফার প্রাইস থাকে মাত্র 24,500 টাকা। হ্যাঁ 24,500 টাকা, 8/256।
24,500 টাকা। আচ্ছা, 8 256 তাই না? আচ্ছা, CV3-র মতন ফোন 8 256, তা আবার 24।
CV3 8/256, CV1 8/256 অফার প্রাইস থাকবে।
আচ্ছা, CV1 8 256 কত থাকবে আজকে?
এটাও curve display, in display fingerprint, অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500,
আচ্ছা, 18,500। আচ্ছা, 8 জিবি 256 জিবি 18,500 টাকা, সাথে আবার চার্জার ফ্রি ইনশাল্লাহ।
চার্জার ফ্রি। তারপর পাই CV1 12 GB 256 GB মাত্র 20,000 টাকা, 12 জিবি র্যামের।
12 মাত্র 20,000। এটা কি CV2 নাকি?
হ্যাঁ না, এটা CV1, একটা আছে 8/256, একটা 12 জিবি 256 GB.
CV1? আচ্ছা, 12 GB, 12 GB 256 GB only 20,000 টাকা, তাই না?
হ্যাঁ অনলি 20,000,
আচ্ছা, 20,000 টাকা, সাথে চার্জার ফ্রি পাবে, আর কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
সাথে চার্জার ফ্রি। হ্যাঁ Oppo Reno 6 Pro, এটা হিউজ পরিমাণ কাস্টমারের কাছে sell হয়েছে।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 6 Pro। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 12 জিবি র্যাম 256 জিবি, এটা চার্জার সহ থাকবে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 12 অনলি 18,000 টাকা।
হ্যাঁ চার্জার সহ 18,000 টাকা,
আচ্ছা, 12 256 Oppo Reno 6 Pro only 18,000 টাকা, আবার সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি 18, সাথে চার্জার ফ্রি।
এরপরে
তারপর Oppo Reno 6 Pro 8/128, এটাও 8/128, এটা অফার প্রাইস থাকবে 16,500 টাকা, 16,500।
8 128 অনলি 16,500। আচ্ছা, অনলি 16,500 টাকা Oppo Reno 6 Pro ইনশাল্লাহ ইনশাল্লাহ।
6 Pro 8/128।
এরপরে
Oppo Reno 5 Pro 12 GB RAM 256 GB, সাথে কিন্তু চার্জার থাকতেছেই।
12 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দেন, একটা দেখাই দিই ক্যামেরা।
একটা নেন,
আচ্ছা, Oppo Reno 5 Pro 12 256 কত দেবেন আজকে?
হ্যাঁ, এটা অফার প্রাইস থাকে মাত্র 16,500 টাকা আজকে।
অনলি 16,500।
হ্যাঁ, 16,500,
আচ্ছা দেখেন আজকে Oppo Reno 5 Pro 12 256 মানে 16,500 টাকা বা সাথে চার্জার ফ্রি, মানে 12 256 পাচ্ছেন 16,500 টাকা বা চার্জারও ফ্রি, ঠিক আছে?
চার্জার ফ্রি, চার্জারও ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Oppo Reno 9।
তারপর থাকতেছে Oppo Reno 9, 12 GB RAM, 256 GB.
আচ্ছা, Oppo Reno 9 12 256 কত দিবেন আজকে?
এটা চার্জার সহ একদম মাত্র 20,000 টাকা, মাত্র 20,000,
মাত্র 20,000। আচ্ছা দেখেন আজকে কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস, সাথে কিন্তু চার্জার ফ্রি থাকতেছে।
আচ্ছা, Oppo Reno 9 12 256 charger সহ অনলি 20,000 টাকা পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস লেভেলের কিন্তু ডিভাইসটা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই?
এরপরে আসি Vivo X70 Pro, 12 GB RAM, 256 GB, 256।
আচ্ছা, 12 GB 256 GB কত দিবেন আজকে?
এটা অফার প্রাইস থাকে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা, কার্ভ ডিসপ্লে,
অনলি 26,500। আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেলটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? ওয়াইড অ্যাঙ্গেল বলেন, ক্যামেরা, ভিভোর ক্যামেরা বরাবরই ভালো যদিও।
বরাবর ক্যামেরা ভালো।
আচ্ছা দেখেন ওয়াইড অ্যাঙ্গেলটা কিন্তু খুবই ভালো। তো থাকছে কত আজকে?
এটা 26,500, 26,500।
অনলি 26,500 টাকা। আচ্ছা, 26,500 টাকা।
এটাতে চার্জ নেই।
নেক্সট
এটাও curve display, Vivo X80, হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
Vivo X80। আচ্ছা, X80 কত দেবেন আজকে?
হ্যাঁ, X80 থাকে মাত্র 28,500 টাকা, 28,500।
অনলি 28,500। আচ্ছা, 28,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর থাকবে লাখ টাকার phone OnePlus 9 Pro, হ্যাঁ, কার্ভ ডিসপ্লেও, এটা অফার প্রাইস থাকে মাত্র 26,500 টাকা, 26,500, 500 কমাই দিলাম, হ্যাঁ, 500 কমাই দিলাম,
OnePlus 9 Pro। আর অনলি 26,500। আচ্ছা, OnePlus 500 কমাই দিলেন। আচ্ছা, OnePlus 9 Pro best প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস
আচ্ছা, 26,000, 12 256, তাই না?
26,000, মাত্র 26,000। হ্যাঁ, সাথে চার্জারও দিয়ে দেবো, সাথে চার্জারও।
আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে?
তারপর আবার একটা ডিভাইস থাকছে, প্রত্যেক ভিডিওতেই যে ডিভাইসটি থাকে, Infinix Hot 50 Pro Plus 5G, হ্যাঁ, 8/256, box charger সহ, হ্যাঁ, স্লিম স্লিম।
আচ্ছা, Infinix Hot 50 Pro Plus, একদম স্লিম, আর কি এটা আমি বারবারই বলি ব্লেডের মতন পাতলা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন একদম স্লিম, এর চেয়ে স্লিম আর কার্ভ ডিসপ্লে ফোন আসলে আমি পাইনি এখন পর্যন্ত। কত থাকবে আজকে বলেন?
এটা অফার প্রাইস থাকবে মাত্র থাকবে 17,500 টাকা।
17,500।
হ্যাঁ, এটা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ দিয়ে দিলাম, 17 দিয়ে দিলাম,
আচ্ছা, বক্স চার্জার সহ না? 17 করে দেন আজকে। আচ্ছা, 17,000 টাকায় Infinix Hot 50 Pro Plus, আর কি আপনার বক্স চার্জার সহ।
50 Pro Plus বক্স চার্জার সহ। হ্যাঁ, তারপরে যারা কম বাজেটে চায় যে ভাই 14-15-র মধ্যে কি কার্ভ ডিসপ্লে হয় না, 14, এটা একদম 14,500 টাকা, অ্যারোস 52 এ দুটা কালার,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, 14,000 করে দেন আজকে,
14, 14ই দিয়ে দিচ্ছি, 14,
14। আচ্ছা, অ্যারোস F52 8/128, curve display, display fingerprint, only 14,000।
হ্যাঁ, 14,000। এরপর আসি আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখি।
আচ্ছা আচ্ছা, এরপরে
স্যামসাং S21 Ultra, 12 GB 256 GB,
Samsung S21 Ultra 12 256, জোস লেভেল একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
কত থাকবে আজকে?
এটা অফার প্রাইস থাকবে 39,500, 39,500 দিয়ে দিলাম, 500 কমাই দিলাম, 39, 39 দিয়ে দিলাম, 38 দিয়ে দিলাম, অফার প্রাইস।
অনলি 39,500। কমাই দেবেন, একটু কমাই দেন, 39 না 38 করে দেবেন আজকে। আচ্ছা, 38,000 টাকা স্যামসাং S21 Ultra
শুধু একটাই ডিভাইস আছে, যে আগে অর্ডার করবে সেই পেয়ে যাবে।
12 256।
হ্যাঁ, S21 8/256, স্ন্যাপড্রাগন প্রসেসর। আপনার এটা অফার প্রাইস থাকে মাত্র 26,000 টাকা।
অনলি 26,000?
হ্যাঁ, অনলি 26।
8/256।
8/256। আরো 500 কমাই দিলাম।
আরো 500 কম।
হ্যাঁ, 25,500, সাথে চার্জার ফ্রি।
25,500 টাকা স্যামসাং S21, তাই না? সাথে আবার চার্জার ফ্রি।
সাথে চার্জার
ছবি কিন্তু একুরেট তুলতে পারে, ঠিক আছে? এই যে দেখেন, র্যান্ডম একটা পিক তুললাম। আচ্ছা, নেক্সট কোন দেখবো?
তারপর আরেকটা অফার প্রাইস আছে S21 8/256, শুধু ফিঙ্গারটা কাজ করে না, তো আমাদের অল ওকে।
8/256।
এটা থাকবে 21,500 টাকা।
21,500।
হ্যাঁ, 21,500।
আচ্ছা, 21,500 টাকা। নেক্সট।
তারপর থাকবে S22, সুন্দর একটা স্মুথ।
আচ্ছা, S22।
দুটো কালার আছে, 8/256, Snapdragon processor, camera quality একদম 100-তে 100।
আচ্ছা, S22 থাকবে কত?
অফার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500।
মাত্র 30,500 টাকা।
আচ্ছা, Samsung S22, Snapdragon 8 Gen 1 processor.
30,500।
আচ্ছা।
এবার দেখি S22 Plus 8/128।
8/128।
Dual SIM.
Dual SIM কত দিবেন আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
37,500।
37,500।
আচ্ছা, 37,500 টাকা।
তারপর দেখবো S10 5G 12 512 GB.
S10 5G 12 512।
Offer price থাকবে মাত্র থাকবে 22,500 টাকা।
22,500।
22,500 টাকা।
আচ্ছা, 22,500।
22,500।
আচ্ছা, এরপরে?
এবার থাকছে S10।
S10।
খুব সুন্দর ছোট একটা ফোন, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, S10।
Offer price থাকবে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
18,500।
স্যামসাং S10 only 18,500।
একটা offer price S10 Plus.
S10
S10 Plus 8/128 dual SIM.
Dual SIM.
Offer price থাকে মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500।
21,500।
আচ্ছা, S10।
Offer price. Samsung S20 Plus 12 128।
12 128।
Dual SIM.
Dual SIM.
Offer price থাকবে মাত্র 22,500 টাকা, 500 কমাই দিলাম।
অনলি কত?
500।
কত দিলেন? 22,000?
22,000, 22,000।
আচ্ছা, 22,000 টাকা S20 Plus 12 128।
12 128।
আচ্ছা, এরপরে?
স্যামসাং A52 8 128।
Samsung A52 8 128।
16,500।
Only 16,500।
দুটো ডিভাইস আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, যে যেটা পারচেজ করতে পারে।
16,500 টাকা, তাই না?
16,500, সাথে চার্জার থাকতেছে।
এরপরে? স্যামসাং
A52 5G 8/256।
8/256।
এটা থাকবে 18,500 টাকা।
18,500।
18,500।
18 করে দিবেন আজকে।
18 দিয়ে দিলাম।
আচ্ছা, 18,000 টাকা, আবার সাথে কিন্তু চার্জার ফ্রি, তাই না?
Charger free. Samsung A34।
Samsung A34 8 128।
16,500।
16 করে দেন আজকে।
16,500।
16,000, 16,000।
দিয়ে দিলাম 16,000।
আচ্ছা, 16,000, আবার সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে?
স্যামসাং A24 8 128।
আচ্ছা, 8 128।
এটাও থাকবে 16,500।
16,500।
16, 16 দিয়ে দিলাম।
16,000।
16,000।
আচ্ছা, 16,000।
স্যামসাং A15 5G box charger সহ।
বক্স চার্জার
16,500।
16,500।
16,500।
16, এটা 16 করে দেন।
এটাও দিয়ে দিলাম 16।
আচ্ছা, 16,000।
স্যামসাং A12 6 128।
6 128।
9,500, offer price 9,500।
9,500 না, 9 করে দেবেন আজকে।
9,500।
9,500।
9,500।
আচ্ছা, M12।
স্যামসাং M12। 11,500।
11,500।
11,500।
11,500। আচ্ছা, এরপরে?
Samsung A04s 4/64, এটা থাকবে 9500, 9500।
A04-এর 4/64 কত দেবেন আজকে? 9500। আচ্ছা, 9500 টাকা, চার্জার টার্জার সহ কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে চার্জার থাকবে।
Samsung A50 in display fingerprint, হ্যাঁ, 4/64, এটা থাকবে 9500, 9500।
আচ্ছা, 4/64। 9500। আচ্ছা, 9500।
Samsung AC3, হ্যাঁ, AC3 থাকবে মাত্র 10,500 টাকা, 10,500।
AC3। আচ্ছা, এসি অনলি 10,500। আচ্ছা, 10,000।
Sony Xperia 5 Mark II 8/128, 16,500, only 16,500।
8/128 only 16,000, 16,500 টাকা।
6/128 10 Mark 3 offer price থাকবে 13,500 টাকা, অনলি 13,500।
10 Mark 3 অনলি 13,500 টাকা। আচ্ছা, 13,500 টাকা। নেক্সট।
সুন্দর এক্সপেরিয়া 5 সনি 6/64, সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন, সুন্দর একটা স্লিম ডিভাইস, এটা অফার প্রাইস থাকবে 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
6/64। আচ্ছা, কত দেবেন আজকে? অনলি 11,500। ক্যামেরা কিন্তু জোস, তাই না ভাই?
জোস।
অস্থির নামের ক্যামেরা কিন্তু। অনলি 11,500 টাকা সনি এক্সপিরিয়া 5, আবার সাথে চার্জার দিবেন ফ্রি।
সনির মধ্যে, হ্যাঁ, কম বাজেটে যারা, সাথে চার্জার দিয়ে দেবো।
মানে দেখেন, সনির ফোন কিন্তু অনলি 11,500 টাকা, তাও সনি এক্সপিরিয়া 5, আবার চার্জার ফ্রি। এটা কিন্তু এটা best price, best price.
সনি 1 Mark 3 12 GB 256 GB
আচ্ছা, 1 Mark 3, এরপরে প্রাইস?
থাকবে 25,500।
25,500।
Sony 10 Mark 3 6/128 dual SIM 14,500, 14,500।
dual SIM। 14,500। আচ্ছা,
টেকনোতে যাই, টেকনো স্পার্ক 10C, এটা অফার 8/128, এটা অফার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা।
8/128। আচ্ছা, 8,500।
হ্যাঁ, টেকনো ক্যামন, এটাও থাকবে 8,500 টাকা।
আচ্ছা, টেকনো কেমন? ইউনিক একটা ডিভাইস, তাই না?
হ্যাঁ, ইউনিক একটা ডিভাইস, 8,500,
আচ্ছা, কত দিলেন এটা? 8,500 টাকা। র্যাম রম কত আছে বলতে পারবেন?
8,500। র্যাম আছে 4/64।
4/64, তাই না? আচ্ছা,
টেকনো স্পার্ক 9T 4/128 মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা।
4/128। অনলি 7,500 টাকা। আচ্ছা,
Oppo A5s R 3s দুটো ডিভাইসই, এটা থাকবে 6,000, এটা থাকবে 5,000, 5,000, 6,000, 5,000।
A5s। আচ্ছা, 6,000 আর 5,000 টাকা না? আচ্ছা, 6,000 টাকা আর 5,000 টাকা।
এবার এসে আমরা কিছু ডিভাইসে বক্স সহ একটা ডিভাইস আছে স্যামসাং A55 8/128 box কেবল সহ, একদম ফুল ফ্রেশ ফোন,
আচ্ছা, বক্স কেবল সহ। আচ্ছা, ফুল বক্স
অফার প্রাইস থাকে মাত্র 30,500 টাকা, 30,500,
মাত্র 30,500। আর স্যামসাং A55 8/128 only 30,500 টাকা।
30,500।
আচ্ছা, এরপরে?
তারপর থাকতেছে আইফোন 6, আইফোন 6 থাকতেছে মাত্র 7,500 টাকা, 7,500, 6।
আইফোন 6। মাত্র 7,500 টাকা আইফোন 6। আচ্ছা, ভাই একটা 6S।
একটা অফার প্রাইস আছে 6s, 6s এটা শুধু ডিসপ্লেতে একটু ডট আছে, এটা অফার প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা, 6,500 দিয়ে দিলাম, 6,000 দিয়ে দিলাম, 6,000-এ 6s, মানে 6s এর দামে 6s, সবকিছু অল ওকে, শুধু ডিসপ্লেতে দুটো ডট আছে।
আচ্ছা, 6,000 করে দেন, 5,000 করে দেন আজকে, 5,000 দেন। আচ্ছা, ডট আছে না?
জি,
আচ্ছা, তাহলে কত পাচ্ছি? 6S।
মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
আচ্ছা, 6S only 6,000 টাকা, ডট আছে না ডিসপ্লেতে?
আইফোন এক্স ব্যাটারি চেঞ্জ আপনার 64 জিবি, অফার প্রাইস থাকবে 18,500 টাকা, 18,500।
আচ্ছা, আইফোন এক্স 18,500।
আচ্ছা, এ কত জিবি এটা?
64 জিবি।
ব্যাটারি হেলথ কত আছে বলতে পারবেন?
ব্যাটারি 100।
100, ব্যাটারি চেঞ্জ না?
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, আইফোন এক্স অনলি 18,000।
হ্যাঁ।
তাহলে আর একটু ভালো করে দেন এটা।
দিয়ে দিলাম, 500 কমাই দিলাম, 17,500।
কত? 500 কমাইলাম না, 17 করে দেন আজকে।
17,500।
দেন, 17 পারবেন মনে হয়।
17,500, offer price, offer price.
আচ্ছা, 17,500।
17,500।
আচ্ছা, iPhone 6s Plus।
iPhone 6s plus 64 GB, offer price থাকবে 11,500 টাকা।
অনলি 11,500।
11 দিয়ে দিলাম।
11,000।
হ্যাঁ, 11 দিয়ে দিলাম।
আচ্ছা, 11,000।
আর যারা ইস্যু ফোন খুঁজতেছে আইফোনের XS max 256 GB, USA variant, battery শুধু চেঞ্জ, ফেস আইডিটা নেই। এটা অফার প্রাইস আছে, একটাই ডিভাইস আছে, যে আগে অর্ডার দিবে সে পেয়ে যাবে।
কত আজকে?
মাত্র থাকবে 22,500 টাকা।
22 করে দেন আজকে।
22,000।
এটা কি ইস্যু ভাই?
এক্সএস ম্যাক্স, শুধু ফেস আইডি নেই, ব্যাটারি চেঞ্জ। তার মধ্যে all okay, USA variant, battery 100।
আচ্ছা, ব্যাটারি 100 না? এমনি Display তো চেঞ্জ না?
USA variant। না।
ডিসপ্লে অরিজিনাল?
256 GB, 256 GB.
তো iPhone XS max 256 GB only 22,000 টাকা, সাথে চার্জার ফ্রি।
Offer price সাথে চার্জার দিয়ে রেডমি নোট 13 প্রো প্লাস 8/256।
ইনশাআল্লাহ, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, রেডমি নোট 13 প্রো প্লাস 8/256, গ্লোবাল নাকি?
Chinese global.
Chinese global না? থাকবে কত আজকে?
থাকবে 28,500 টাকা।
কমাই দেন, কমাই দেন।
28,500, 500 কম, 28, 28, 28, 27।
দেন। 26।
27।
26, 26।
27 দিয়ে দিলাম, 26,500।
26,500।
26,500।
আচ্ছা, 26,500 টাকা Redmi note 13 pro plus.
Redmi note 13 pro 8/256।
8/256 কত আছে?
অফার প্রাইস থাকে মাত্র 20,500 টাকা।
অনলি 20,500, 8/256।
500 কম, 20।
20,000।
20।
আচ্ছা, পিক্সেল দুটো দেখাইছিলেন, মিস্টেক করছেন না?
রেডমি নোট 13 6/128। রেডমি নোট 13।
রেডমি নোট 13 6/128 কত আছে?
6/128, অফার প্রাইস থাকবে 15,500।
অনলি 15,500।
Redmi note 13 5G।
15,000, 15,000।
Redmi note 16,500।
কমাই, এটা তো আর কমাই দেবেন।
এটা 5G, 16,500।
16,500।
16,500, 8/128।
108 মেগাপিক্সেল ক্যামেরা না?
রেডমি 13 6/128।
আচ্ছা, 6/128।
12,500।
অনলি 12,500।
Only 12,500।
6/128।
Redmi note 8। box Charger সহ 6/128।
Redmi Note 8। কত আজকে?
অফার প্রাইস মাত্র 7,500 টাকা।
7,500।
7,500।
আচ্ছা, এরপরে?
রেডমি নোট 9 4/128।
4/128।
9,500।
9,500।
9,500।
আচ্ছা।
রেডমি 12C 6/128।
6/128।
Offer price থাকবে 9,500।
9,500।
9,500।
আচ্ছা, 9,000।
রেডমি 12C।
Redmi 12 4/128।
4/128। Offer price 7,500।
7,500।
7,500।
আচ্ছা, 7,000।
Redmi note 9 pro.
Redmi note 9 pro.
8,500।
8,500। আচ্ছা।
রেডমি নোট 11 4/64।
11 464।
অফার প্রাইস থাকবে 9,500 টাকা।
মানে 9,500।
9,500।
9,500।
রেডমি নোট 11 প্রো 6/128, এটা থাকবে 11,500 টাকা।
অনলি 11,500।
অনলি 11,500।
আচ্ছা, only 11,500।
Redmi note 7 pro box charger সহ।
রেডমি নোট 7।
7,500 টাকা।
7,500।
7,500।
আচ্ছা, 7,500।
রেডমি Y3 3/32, offer price মাত্র 6,000 টাকা।
Redmi Y3। মাত্র 6,000 টাকা।
6,000।
আচ্ছা, অনলি 6,000 টাকা।
তো রেডমি নোট 11 6/128, এটা থাকবে আপনার 10,500 টাকা।
6/128। অনলি 10,500।
10,500।
আচ্ছা, রেডমি নোট 11 অনলি 10,500 টাকা।
রেডমি নোট 10S 6/128।
600 সহ দিবেন আজকে।
এটা 12,500, 500 কমাই দিলাম, 12,000।
12,500। কত? 12,000। আর এটা কিন্তু ভালো প্রাইস হয়েছে, তাই না?
6 64।
এটা কিন্তু ভালো প্রাইস। রেডমি নোট 11-এর মতন ফোন, আবার 6 128 কত দিলেন?
11,
10,000,
11,500,
10,000, 10,500 দিচ্ছেন।
10,500, 10,500, 10,500,
আচ্ছা, রেডমি নোট 11 6 128 অনলি 10,500 টাকা বা সাথে চার্জার ফ্রি পাবেন।
10,500।
এটা কিন্তু খুব ভালো প্রাইস হয়েছে, তাই না?
নোট 10s 4 64, এটাও থাকবে 10,500 টাকা।
আচ্ছা, নোট 10 S 6 64, 10 10, এটা 10 দেন, 10 10 10।
হ্যাঁ, 10,500।
আচ্ছা, এরপরে
Motorola G54 8 256, 16,500, 16 16 দিয়ে দিলাম।
আর 256, 16 16। আচ্ছা, 16,000।
ইনফিনিক্স যা কম বাজেটে চাইতেছেন 8 128, 10-এর মধ্যে এটা থাকবে অফার প্রাইস 8,500 টাকা, 8,500, 8 128।
10-এর মধ্যে 8,500, 8 128। আচ্ছা,
ইনফিনিক্স হট 12i 4 64, অফার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 দিয়ে দিলাম, 7,500 ফিক্সড, 7,500।
Infinix, আচ্ছা, 4 64 তাহলে 7,500। এটা একটু ভালো করে দেন ভাই, ভালো করে দেন একটু, 7 করে দেন, 7 7 7,000।
ভিভো 27 8 256, এটা থাকবে 19,500 টাকা, 500 কমাই দিলাম, 19।
কত আজকে? 19,500। কত? 19,000। আচ্ছা, এরপরে
ভিভো S20 SE 8 128, এটা বক্স চার্জার সহ আছে, এটা থাকবে 10,500 টাকা, 10,500।
10,500। আচ্ছা, নেক্সট
Realme C51 4 64, 8,500, 8,500।
Realme C51 4 64 only 8,500, 8,500। এরপরে
Realme C55 8 128, 6000 ampere battery, এটা থাকবে মাত্র 14,500 টাকা, 14,500।
কত আজকে? অনলি 14,500, 14,500। নেক্সট
Realme C61 6 128, এটা থাকবে 11,500 টাকা, অনলি 11, সাথে চার্জার ফ্রি।
6 128 অনলি 11,500 টাকা, 6 128, আবার সাথে চার্জার ফ্রি। আচ্ছা
Realme C53 6 128, এটা থাকবে 10,500 টাকা, 10,500।
6 128 10,500 টাকা। আচ্ছা,
Realme C20X 4 64, মাত্র 7,000 টাকা।
4 64 মাত্র 7,000।
যারা কম বাজেটে ফোন খুঁজতেছে মাত্র 7,000 টাকায় আপনি পাইতেছেন Realme C31 4 64, 8,500, 8,000 দিয়ে দিলাম।
আচ্ছা, 4 64 7,000 টাকা। এরপরে C31 4 64 8,500, 8,000 টাকা।
Oppo 76 8 128, এটা 10,500।
8 128 10,500। আচ্ছা, এরপরে
Oppo A58 8 128, এটা থাকবে 14,500 টাকা।
8 128 অনলি 14,500।
Oppo Reno 2Z, Oppo Reno Z 8 256, এটা অফার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, 500 কমাই দিলাম, 11,000।
Reno 2Z 8 256 অনলি 11,500। কত? 11,000। আচ্ছা, এরপরে
Oppo OnePlus 9 5G, 9 5G 8 128, offer price থাকবে 14,500 টাকা, 14,500, 14,500।
OnePlus 9 5G অনলি 14,500। ক্যামেরা দেখছেন, ক্যামেরা কিন্তু খুবই ভালো, তাই না? আচ্ছা, 14,500 টাকা OnePlus 9। আচ্ছা, নেক্সট।
OnePlus 6T 8 128, box charger সহ, এটা শুধু ভিতরে ফিঙ্গার কাজ করে না, বাদে সব কিছু আলোকে অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা, অনলি 12,000। আচ্ছা, নেক্সট
আরেকটা আছে ডিভাইস ওয়ালটনের, এটা ডিভাইস থাকবে 8,500 টাকা, 8,500।
8,500। আচ্ছা,
Pixel 3 XL অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 12,500।
মানে 12,500। আচ্ছা, এরপরে Pixel 6
তারপর Pixel 6, Pixel 6 offer price থাকবে 23,500 টাকা, 23,500 দিয়ে দিলাম, 23 দিয়ে দিলাম।
23 করে দেন আজকে, 23। আর কত?
পিক্সেল 7 8/128, অরিজিনাল চার্জার আছে পিক্সেলের, অফার প্রাইস থাকবে 27,500 টাকা, 27,500, অরিজিনাল চার্জার, 7,500, 27,500 দিয়ে দিলাম, 27।
আচ্ছা, আর একটু ভালো করে দেন, 27 করে দেন, 27। আচ্ছা, 27,000 টাকায় পিক্সেল 7 এবং অরিজিনাল চার্জার সহ।
হ্যাঁ, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপর বাকি আছে আরো?
আর বাকি
শেষ করছেন সব?
শেষ। তো সবগুলো ডিভাইস আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখবেন যে কোনো ডিভাইসের যদি দাম বেশি থাকে আমাদেরকে জানাবেন, আমরা চাইবো যে আরো কম দামে আপনাদেরকে ডিভাইস দেওয়ার জন্য। তো আজকে বেশি ডিভাইস আপনাদের সামনে অফার নিয়ে আসতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আবারও বলতেছি, যেহেতু আপনারা বলেন যে ভাই ফোনের সাথে কি চার্জার আছে কিনা, এই জন্য আমরা ব্যবস্থা করছি যে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা কিন্তু চার্জার পেয়ে যাবেন। আপনাদের কিন্তু আর বলা লাগবে না যে ভাইয়া চার্জার আছে কি নেই। হ্যাঁ, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমরা আবারও অফার নিয়ে আসবো, সেই সময়ের জন্য আপনারা অপেক্ষা করুন। আর নোমান রাজু ব্লগসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকুন, যেন অফার প্রাইসগুলো ভিডিওগুলো যেন আপনারা সব সময় যেন পেয়ে থাকেন। তো সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে।